তখন তিনি রাম নয়, তিনি হয়ে গেলেন kaibolyo। তিনি তখন আর মানুষ রইলেন না, তিনি দেবতাতে রূপান্তরিত হয়ে গেলেন। তিনি তখন এই লৌকিক কোন সম্পর্কে তাকে তখন আর টানতে পারে না, তার আর কোনো লৌকিক সম্পর্ক থাকে না। এটি আমার ভাই, এটি বোন, এটা মা, এটা বাপ। তিনি তখন সব কিছুর ঊর্ধ্বে ত্রিগুণাতীত হয়ে যান। 1 একে 3। যখন তিনি মায়ের গর্ভে আসলেন পৃথিবীতে, তখন তার নাম রাম। তখন তার মা বাবা ভাই বোন এটা পরিচিতি ছিল। এটা আমাদের কামাখ্যা বাবু তোমাদের বলেছেন। কিন্তু যখন তিনি সিদ্ধি লাভ করলেন, 48 বছর সাধনায় সিদ্ধি লাভ করলেন, কিন্তু আমরা মানুষগুলো কেমন অর্বাচীন, যারা আজকে সেখানে যদি 2, 4, 5 জনও যদি সেখানে অংশগ্রহণ করে, আমি বলবো তারা কি লেখাপড়া জানে না? আমাকে কেউ জোর করে কি আমাকে চৌর্য কার্যে যুক্ত করতে পারবে? জোর করে? আমার কি, আমি মানুষ, মানুষ শব্দের অর্থ কি? যাকে হুঁশ দিয়েছে ঈশ্বর, জ্ঞান দিয়েছে, পশুকে দেয়নি। মানুষ আর পশুদের পার্থক্য শুধু একটি জায়গায়। বলে নিরপরাধ লোককে তারা ভিকটিম করেছে। আজকে কেউ বুঝছে না, ওই রাস্তা দিয়ে যাকে দেখছে তাকে টেনে ঢুকাচ্ছে, এরকমও রিপোর্ট আমাদের কাছে আসে। কিন্তু তারা কারা? যা হোক, এটা আমার বক্তব্যের মাঝে মাঝে হয়তো তুমি তাদের পরিচয় পাবে। তারা তারা তাদের কি পরিচয়, ঠাকুর তাদের কি বলেছেন, এই কথাগুলি জানতে পারবে। কিন্তু আজকে বহু লোককে তারা ঠকিয়ে যাচ্ছে। মানুষ কেমন বোকা হলে, সেখানে কিন্তু আমি 2 বছর আগে দীক্ষা দিতে গিয়েছিলাম।